যারা ভিডিওটি দেখছেন এতক্ষণ হয়তো রাগান্বিত হয়ে গেছেন, ভিডিও চালু করে কথা বলছেন না, আর অযথা এমন জায়গা কেনই বা দেখাচ্ছেন। দেখুন, প্রত্যেকটা জায়গা দেখানোর পিছনে কিন্তু একটি কারণ থাকে। এই জায়গাটি দেখানোর পিছনেও একটি কারণ রয়েছে। এটি একটি ঐতিহাসিক জায়গা বললে ভুল হবে না। এই জায়গাটির অনেক ইতিহাস ঐতিহ্য রয়েছে, তো সেদিকে আমরা যাচ্ছি না। তো জানিয়ে রাখা দরকার আসলে জায়গাটি কোথায়। এটি হচ্ছে মেহেরপুরের গাংনী উপজেলার মাইলমারি, আর এটি অবস্থানটা হচ্ছে মাইলমারি যে পদ্মবিল রয়েছে, পদ্মবিলের ঠিক পাড়ে কিন্তু আপনারা দেখছেন যেই সড়কটি এখন দেখবেন এটি হচ্ছে পদ্মবিলের পাড়ের একটি সড়ক। সড়কটি এর আগে ছিল না, সম্ভবত নব্বই দশকের দিকে গ্রামবাসীরা মিলেই কিন্তু এই রাস্তাটি তৈরি করে সেই সময়। এখন অবশ্য এটিতে ইট পাড়া হয়েছে, যদিও এখনও পাকাকরণ হয়নি। আর এই যে দেখছেন এটা কিন্তু পদ্মবিল, আমাদের গ্রামের একটি ঐতিহ্যবাহী বিল, যেখানে বিভিন্ন এলাকার দর্শনার্থীরা কিন্তু এসে থাকে এবং প্রতিবারই শীতকালে প্রচুর শীতের পাখি, I mean অতিথি পাখিও কিন্তু এখানে এসে থাকে। ইতিপূর্বে আমরা ভিডিও ছেড়েছি, হয়তো আপনারা দেখে থাকবেন। আর এই বিলটিতে বছরের সব সময় কিন্তু পানি থাকে না, আর চৈত্র বৈশাখ মাসে পানি এখন অবশ্য কম, কিছু জায়গায় কমে গেছে, শুকিয়ে গেছে। আর ওই যে সামনে যেই ঝোপ মতো জায়গাটি দেখা যাচ্ছে ওটি হচ্ছে মাইলমারি কবরস্থান, যেখানে আমাদের আত্মীয় স্বজন এবং পরিবারের সদস্যরা কিন্তু শায়িত রয়েছে। আল্লাহ তিনাদের ক্ষমা করুন, জান্নাতবাসী করুন। আর এই যে বাম পাশে, গোরস্থানের বাম পাশে যে জায়গাটি, এটিরও কিন্তু একটি ইতিহাস ঐতিহ্য রয়েছে, যেটি একসময় হিন্দুরা বসবাস করতো এখানে। অবশ্য হিন্দুরা চলে যাওয়ার পরে বছর বিশ তিরিশেক পূর্বেও এখানে অনেকে স্বর্ণ কিন্তু খুঁজতো। এখানে অনেক স্বর্ণ এবং কাঁচা টাকা নাকি এইখানে পাওয়া যেত, মাটি খুঁড়ে অনেকে স্বপ্ন দেখতো এবং স্বপ্ন দেখেই কিন্তু এখানে খুঁড়তো। আর এখানে বেশ উঁচু একটি জায়গা ছিল, বলতে গেলে খুব উঁচু জায়গা। এখন অবশ্য এখানে আবাদ করা হয়। বেশ কয়েকটি তালের গাছ এখানে ছিল, যেটি এলাকার সৌন্দর্য কিন্তু অনেক বাড়িয়ে দিয়েছিল, যেটি এখন আর নাই। এই এলাকাগুলো এখন আবাদ করা হয়ে থাকে, অনেকেই আবাদ করে। আর এই জমিগুলো হচ্ছে আখের আলী নামের একজনের। আর একটু সহজ করে দিই, মেহেরপুর দুই আসনের সাবেক সংসদ সদস্য আমজাদ হোসেনের পিতা, তিনি কিন্তু এই জমিগুলো, যেগুলো এখন এলাকার কিছু লোকজন আবাদ করে থাকে। তো বন্ধুরা, স্বল্প সময়ে কিন্তু সব কিছু জানানো সম্ভব হয়ে ওঠে না। এই ইতিহাস ঐতিহ্য বলতে গেলে আমরা আরও একদিন আপনাদের নিয়ে যাব। পাশে একটি আখের আলীর পুকুর রয়েছে, সেটি আগামীতে আপনাদের দেখাবো এবং সেই দিন বিস্তারিত তুলে ধরবো। তো আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।